হক মৌলা, হক মৌলা। হে পাপী বান্দা, আর কত পাপ করবি? তুই কি তোর মুক্তির পথ খুঁজে পাচ্ছিস না?
হুজুর, আমি অনেক জায়গায় অনেক দিকে খুঁজে বেড়াইতেছি, আমি কিছুই খুঁজে পাচ্ছি না। হুজুর, আপনি আমার একটা পথ বাতলায় দেন, আমি অনেক বিপদে আছি, আমি কিছু খুঁজে পাচ্ছি না।
কি করে পাবি বেত্তমিজ? তুই আল্লাহর পথ বাদ দিয়ে এখন নিজের পথে চলছিস। তুই স্মরণ করে দেখ, আগে কাজা বাবার উরস করতি, গরিবদেরকে দেখাশোনা করতি, এইসব বাদ দিয়ে এখন নিজের পথে নিজে চলছিস। একমাত্র পথ, তুই আগের জায়গায় ফিরে যা।
জি হুজুর, আপনি ঠিক কথা কইছেন, আমি আপনার কথা শুনবো হুজুর। হক মাওলা ইল্লাল্লাহু, হক মাওলা,
হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
শফি ভাই, শফি ভাই, শফি ভাই, কি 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 হয়েছে কি?
লা। লিখু, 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 আমি পাপের মধ্যে ডুবে আছি।
কি হয়েছে?
আমি পাপ মুক্তির সব পথ খুঁজেও পেয়েছি। আমি স্বপ্ন দেখেছি। আমি বলবো, তুই লালুরে ডাক, লালুরে ডাক।
লালু ভাই, লালু ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কি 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 হয়েছে বলুন তো?
হ্যাঁ লালু, শোনো ভাই,
কি সমস্যা বলুন তো?
আমরা সবাই পাপের মধ্যে ডুবে আছি।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
আমি স্বপ্ন দেখেছি, পাপ মুক্তির পথ খুঁজে পাইছি। খুলে বলতেছি, আমি স্বপ্ন দেখেছি আমি এক বিশাল পুকুরের পাশে বসে আছি, বিরাট এক বট গাছের নিচে, বুঝিস? হঠাৎ দেখি পুকুরের মাঝখান থেকে এক দরবেশ বাবা ভাইসে উঠলো, ভেজা কাপড়ে, সাদা ধবধবে। আমার সামনে এসে যখন দাঁড়াইলো তখন কাপড় পুরা শুকনো।
সুবহানাল্লাহ, কি বলছেন আপনি?
আমার কি বলে জানো? হে পাপী বান্দা, তুই আর কত পাপে ডুবে থাকবি? আমি দরবেশ বাবারে বললাম, বাবা আপনি আমার একটা পাপ মুক্তির পথ বাতলায় দেন। উনি আমারে বলল, দরগায় ফিরে যা, মাজারে ফিরে যা। এখন থেকে আমরা মাজারে যাব, বুঝতে পারিস? আমরা মাজারে যাব, আমরা দরগায় যাব, আমরা ওরসে যাব। আগামী শুক্রবারই আমরা দরগায় ওরসে যাব।
নিশ্চয়ই নিশ্চয়ই, দিব্যি চলে যাব।
আর এখন তোমরা আমার সাথে জিকির করো।
জি।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।